আজকে ছিল তেরোই মার্চ বৃহস্পতিবার, এখন সকাল প্রায় ওই সাড়ে নটার মতন বাজছে। এখন আমি বসেছিলাম এক কাপ চিনি ছাড়া লাল চা নিয়ে, আর এই কাপটা এতটাই কিউট, ভীষণ সুন্দর লেগেছে আমার দেখতে। তোজো আজকে অনেকটাই দেরিতে ঘুম থেকে উঠেছে, প্রায় নটার পরে ওকে চটপট করে খাইয়ে টাইয়ে দিয়েছি ফ্রেশ করে। আর আমাদের বাড়ির সমস্ত কাজ, বিশেষ করে রান্নাবান্নার কাজ একদম সকাল সকাল হয়ে যায় মার আর মণিমার মিলে। আর দেখতে পাচ্ছ কত রান্না হয়েছে, কারণ আমাদের ওই এক পদ বা দু পদ দিয়ে আমাদের এই বাড়িতে আমি কোনো দিন খাইনি। সকালবেলাতেই হবে তিন চার রকমের পদ, আবার রাত্রেবেলায় অন্য রকম হবে। সকালে যে মাছ খেয়েছে রাত্রেও সেই মাছ কেউ খেতে চায় না, তো সেই জন্য মণিমার সমস্ত রান্না হয়ে গেছে, এখানে সাত আট রকমের রান্না। আর তারপরে ব্রেকফাস্টের দায়িত্বটা বরাবর মায়ের কাছেই থাকে। মা জিজ্ঞেস করছিলো কী খাবি, তো আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছা ছিল আলুর পরোটা বাড়িতে বানানো, তো সেটা খাওয়া হয়নি, সেজন্য মাকে বলেছিলাম আলুর পরোটা বানাতে। মা এখানে আলুর পুরটা রেডি করেই রেখেছিল, এখন যখন আমরা খাবো তার আগে একদম গরম গরম আলুর পরোটা ভেজে দিচ্ছিল। তোজোর তো খাওয়া দাওয়া কমপ্লিট, সে এখন এখানে খেলা করছিল, তার এরোপ্লেন হরিণ কিছুই বাদ নেই নিয়ে আসতে। এখনও পর্যন্ত যখন কালকে পর্যন্ত আর কি একটুখানি ঠান্ডা ঠান্ডা ছিলই, তার পরের দিন থেকে আর একটুও ঠান্ডা ছিল না, সকালের দিকেও আর ফুল স্লিভ পরাতে হচ্ছিল না। এইটাও যে পরিয়েছি, একটু যে হাঁটাচলা করছে খেলছে, তোজো বেশ ঘেমেই গেছিলো, তখন অবশ্যই চেঞ্জ করে দিয়েছিলাম। তা করতে করতেই দেখো আমার ব্রেকফাস্ট চলে এসেছে। আমাদের বাড়িতে বাকি সবার ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি যখন বিয়ের আগে ছিলাম তখন আমারও সাড়ে আটটার সময়তেই ব্রেকফাস্ট, একটার মধ্যে লাঞ্চ, দশটার মধ্যে ডিনার করার অভ্যেস ছিল। আর এই এত বছরের বিয়েতে এই অভ্যেসটা এখন চেঞ্জ হয়ে গেছে বলে এই বাড়িতে আসলেও আমার ব্রেকফাস্ট করতে দশটা বেজেই যায়। আর এই যে আমাদের পাশের বাড়িতে থাকে রোশন, তো ওদের নিজেদের হাঁস আছে, ছাগল আছে, সমস্ত কিছু আছে, তো ওদের একদম বাড়ির হাঁসের ডিম নিয়ে এসেছিলো। আর এটা একদম এত সুন্দর খেতে হয়, পুরো ভেতরটা লাল কুসুম নরম, তো সেই জন্যই দিতে এসেছিলো, যেহেতু আমি তোজো সবাই এসেছি বলে। আর তারপরে তোজোকে ফলের রস খাইয়ে ওকে দিকে স্নান টান করাচ্ছিলাম। আর এইবার হচ্ছে ওকে লাঞ্চটা করিয়ে নেব। তোজোর আমার দুজনেরই চিংড়ি মাছ খুব ফেভারিট, তাই বাবা চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। আর এই হয়েছে আজকে আমাদের রান্নার মেনু। তোজোকে এদিকে খাইয়ে দাইয়ে ওকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। তা করতে করতেই পিসিচন্দ্র থেকে দুজন স্টাফ এসেছিলো। কালকেই যেহেতু হোলি, তো হোলির জন্য দু প্যাকেট হচ্ছে রং দিয়ে গেছে, ইনভাইট করেছে। আর মা আর মণিমা দুটো হীরের আংটি কিনেছিল, সেটাও বাড়িতেই ডেলিভারি করে দিয়ে গেছিলো। এটা হচ্ছে মণিমার একটা হীরের একদম নিয়েছে, কুচো কুচো হিরেগুলো ভালো লাগে, তবে একটা হিরেটা যতটা মানে জল জল করে, ছোটো ছোটো হিরে নিলে সেটা করে না। আর এটা হচ্ছে মায়েরটা, একটা মণিমা নিয়েছে, একটা মা নিয়েছে। তোজোর খাওয়া দাওয়া তো অনেকক্ষণ কমপ্লিট হয়ে গেছে, সে এখন খেলা করছিল। এখন প্রায় দুপুর দুটো বাজছে। এইবার আমরাও লাঞ্চটা সেরে নেব, সবাই একসাথে বসে লাঞ্চ করব। তোজোও বসে যায় আমাদের সাথে, বসে বসে একটু খেলা করে আর আমরা লাঞ্চটাও সেরে নিই। এরকমভাবেই বাড়িতে আজকে সকালটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা কিন্তু অবশ্যই ফলো করে দিও। টাটা।